শিল্পনগরীর গরিমা হারাচ্ছে দুর্গাপুর, একথা কে বলছেন, একথা কে স্বীকার করছেন? স্বীকারোক্তি রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের। একই সুর দুর্গাপুর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসনের গলাতেও। স্বীকার করেও দায় এড়ানোর চেষ্টা শাসকের, স্বীকার করেও দায় ঠেলার চেষ্টা মন্ত্রীর, দায় ঠেলার চেষ্টা মন্ত্রী প্রদীপ মজুমদারের। শিল্পনগরীর গরিমা হারাচ্ছে দুর্গাপুর শিল্প, ঠিক কি বলছেন মন্ত্রী প্রদীপ মজুমদার, শোনাই আপনাদের।
কি শিল্প শহর দেখেছেন আর আজকে কি হতশ্রী প্রায় অবস্থা। কিন্তু কেন এই অবস্থা দুর্গাপুরের হয়েছে? দুর্গাপুর অনেক ক্ষেত্রে অনেক এগিয়ে গেছে ইতিমধ্যে, কিন্তু শিল্পের সেই গরিমা একজন উদ্যোগ পরিচালক হিসেবে আমারও খুব এটা ব্যথার কারণ। এর যদি ঠিক মতন আমরা অনুসন্ধান করি, সর্বক্ষেত্রে যে কথাটা শোনা যায় সেটা হচ্ছে জঙ্গি আন্দোলন। জঙ্গি আন্দোলনের জন্যে কি বেসরকারি উদ্যোগ কি সরকারি উদ্যোগ পরের পর বন্ধ হয়েছে। ভগ্নপ্রায় শিল্পক্ষেত্র প্রতি পথে দেখতে পাওয়া যায় দুর্গাপুর।
শুধুমাত্র মন্ত্রীর গলাতেই নয়, একই সুর দুর্গাপুর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসনের গলাতেও অনিন্দিতা মুখার্জি। তিনি ঠিক কি বললেন শোনাই আপনাদের।
শিল্পনগরী বলে খ্যাত যে দুর্গাপুর, সেই শিল্পনগরী বলে আর দুর্গাপুর কিন্তু রইল না। আস্তে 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 কিরকম যেন সব ম্রিয়মাণ হয়ে গেল। বিশেষ করে বিধাননগর সিটি সেন্টার, বিশেষ করে বিধাননগর সিটি সেন্টার এলাকা আপনারা সবাই জানেন, সবাই আশেপাশে থাকেন, ওটা পুরো বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে। কেন? এখানকার ছেলেমেয়েরা পড়াশোনা করে, ভালো ভালো গোল্ড মেডেলিস্ট ছেলে মেয়ে সব দিক দিয়ে, কিন্তু কেউ এখানে আসতে চান না। তারা হয় ভারতবর্ষের বাইরে কিংবা ভারতবর্ষের অন্যান্য জায়গায় গিয়ে প্রতিষ্ঠিত হন। সকলে মিলে যদি দুর্গাপুরের হৃত গৌরব আবার ফিরিয়ে আনতে পারি, এটা পরিচিত হোক শিল্পনগরী দুর্গাপুর হিসেবে।
শিল্পতালুক দুর্গাপুর, আর সেই শিল্পতালুক শিল্পনগরীর গরিমা হারাচ্ছে এমনটাই দাবি মন্ত্রী প্রদীপ মজুমদারের। ঠিক কি বলছেন বিজেপি নেতা লক্ষণ ঘোড়ুই, শোনাই আপনাদের।
বিজেপি এবং আমরা বারবার বলে আসছিলাম যে পশ্চিমবঙ্গে সঙ্গে সঙ্গে দুর্গাপুরের শিল্পাংশ ধ্বংস হয়ে যাচ্ছে, শিল্পের প্রতিদিন অবনতি হচ্ছে, কেমিক্যালস, ডিপিএল, গ্রাফাইট একের পর এক কারখানা বন্ধ। সে কথা পক্ষান্তরে আজকে মেয়র এবং মন্ত্রী স্বীকার করে নিলেন।
সেই কারণে আমরা আগে বলেছি যে পশ্চিমবঙ্গের শিল্পে আরও অবনতি হবে যতদিন বাংলার মুখ্যমন্ত্রী থাকবেন। মুখ্যমন্ত্রী বারবার বিজনেস সাবমিট করেন, কথা বলেন, ইনভেস্টমেন্ট আসছে বলেন, কিন্তু তার একদম তার যে চোখে দেখা যায় না, আজ তার প্রমাণিত করে দিলেন তার মেয়র এবং প্রদীপবাবু। তাই মানুষকে বলবো, সঠিক কথা বলেছেন। আমরা বলছি যে কথা বলছিলাম সে কথা আজকে ওনারা বলেছেন। আমরা বলছি এই তৃণমূলের হাত ধরে বাংলা শিল্পের আরও অবনতি হবে, আরও অবনতি ঘটবে। বাংলায় বিজেপি দরকার, মোদির হাত ধরে, বিজেপির হাত ধরে আগামী দিনে বাংলা শিল্প হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।